বুঝছো বুড়ো মিয়া, তোমার চাটা খুব ভালো হয়েছে। আর এই পান বানাই দিছো, জর্দা দিছো কম, আর এই তোমার জুস মিষ্টি কম, বুঝছো?
হ্যাঁ,
কোন কোম্পানির জুস রাখো তুমি? তোমারে পর্চা যে কটা লাগে বুঝছো, পর্চা সব কটা আনকে দেবো আমি, তোমার সমস্যা নাই। কি বলো সোহেব?
জি।
পর্চা নিয়ে কোনো টেনশন নাই ভাই, যে ভাই গড়ে আর পর্চা দেয়, পর্চা নিয়ে কোনো টেনশন নাই।
ওরম দুই একটা পরসা লগে থাকে ভাই।
হ্যাঁ লগে থাকে ভাই, ভাই যে হান্তা যাই হান্তা খালি পর্চা মানে কি কব,
ওই অফিস আদালত তো আমার পকেটে থাকে, বুঝছো না? ওটা তুমি টেনশন করো না, তোমারে সব পর্চা আইনা দেবো, এস এ পর্চা, আর এস পর্চা, সিএস পর্চা যা আছে তুমি যদি বলো আমি অফিসে তোমার কাছে আইনা দিব, বুঝছো?
পর্চার কোনো টেনশন নাই ভাই, থাকতে কোনো পর্চার কোনো টেনশনই নেই।
আর ভাই মনের থেকে ওনার একটু দেখেন ভাই, লোক ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর
চাটা জব্বার মজ হয়েছে রে বস। এই বসের ওইদিকে দেখো মশা মশা আছে।
না না ঠিক আছে সব, আপনি কোনো টেনশনই লইন না মুরব্বি, বসে যেখানে যায় এখানে ফুল ফোটে, বুঝছেন?
হ্যাঁ
লন বস। আর বস মুরব্বীর দিকে একটু খেয়াল টেয়াল রাখবেন।
কান বস খান।
হ্যাঁ হ্যাঁ।
বসে হ্যাঁ কইয়ে দিছে, বুঝছেন? কোনো টেনশনই নাই, টেনশনে কোনো কথাই নেই এখানে।
চাটা জব্বার মজ হয়েছে।
পানটা বানাইছো, জর্দা দিছো কম, বুঝছো? আমার তো জর্দা বেশি লাগে।
ভাই বসের একটু জর্দা দাও।
বস একটু জল দেন তো।
বুড়া মিয়া,
বস আর লাগবে?
না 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 না, যথেষ্ট যথেষ্ট।
আর ঠিক আছে।
বস এদিকে ঘামাই গেছে।
তোমরা তো বোঝো না, অফিস আদালতে দৌড়ে করি, পাবলিকের একটু উপকার করার চেষ্টা করি। তোমরাই তো আমার সব, আমার কি কিছু আছে?
হ্যাঁ না না,
তোমাদের নিয়েই আমার সবকিছু চলাফেরা।
হ্যাঁ বসের স্বপ্নই
কি বলো
হ্যাঁ বস।
তো আমনে নিয়ে স্বপ্ন বসের।
জি।
মিয়া? তোমার ওই পড়তে দিতে আছে, বুঝছো?
স্যার ঠিক আছে, আপনি স্যার আমার আছে কি, আপনি পয়সাটা আমায় দেবেন সঠিকভাবে, আর আমি ওর সাথে বসবো। আমার এই পয়সাটা যদি আপনি দেন তো আমার জায়গা খাইতেছে অনেক বছর ধরে স্যার। এই জায়গাটা যাতে আমি আনতে পারি আর যাতে আমি সঠিকভাবে থাকতে পারি স্যার, আমি আপনার দয়ে দৌড়ি, আমি আর কে দয়ে দৌড়ি নেই।
ওরে স্যার, হ্যাঁ
অফিসে আপনি বড় বস স্যার, আমার পয়সাটা ঠিক মতন স্যার আপনি দিয়েন।
হ্যাঁ দিব
আপনি কোনো টেনশনই লইন না, বস যেখানে আছে আপনি বললাম কি, বস যেখানে যাই খালি পর্চা দিয়ে বেড়ায়।
স্যার, এই তো দিব পরসা। পরসা কি আরেকজনে দিব? স্যার এই দিব।
আপনি তো বস স্যারের চেনে নাই এখন থাকবে স্যার যে কি।
হ্যাঁ
তোমার আমি পর্চা দিতেছি, বুড়া মেয়া দিতেছি।
স্যার আপনি পয়সা দেবেন আমার, আপনার পরে এটা ভরসা, আর উপরে তো আল্লাহ আছে স্যার। আমার জায়গা জমি সব নিলামে নিতে আছে স্যার, আমার যেটুক জায়গা ছিল স্যার সব নিয়ে গেছে স্যার। আপনি অফিসের মা বাপ স্যার, উপরে তো আল্লাহ আছে স্যার।
স্যার এই তো পর্সা দিব।
আপনি যে স্যার, আপনি সব আপনার বাসায় আমি দিয়ে আসবো স্যার, সব কিছু দিয়ে আসবো স্যার।
তুমি এত কান্নাকাটি করবো না, আমি তোমার হইয়া অফিসে আজকে 5000 টাকা দিয়ে এসছি নাকি?
স্যার এই তো পর্সা দিব।
হ্যাঁ 5000
হ্যাঁ স্যার।
তোমার হইয়া দিয়ে এসছি টাকা, তুমি এখন আমারে কিছু টাকা দাও।
দিয়েছি
এখন বিল হয়েছে কত? আগে ছিল কত?
আগে তো 2260 টাকা ছিল স্যার,
এখন মিলাই দিলি কত হয়েছে?
এখন তো মিলে দিলে স্যার প্রায় 3000 উপরে গেছে স্যার।
এখন তোমার কত দেবো বিল দেবো কত?
স্যার এক টাকাও লাগবে না স্যার, আপনি অফিসের এই যে মা বাপ স্যার, আমার জায়গা চলকে গেছে, জায়গাগুলো মাইসে খাইতে আছে, লিনামে খায় স্যার। আজকে আমি এতিম থেকে মাইসে খায়, আপনি আমার সহযোগিতা দাঁড়াইছেন স্যার। আপনি 5000 খান স্যার, আপনি আরো টাকা চাইলে আমি বাড়ির থেকে আরো টাকা আমি আনিয়ে দিতেছি স্যার। কিন্তু স্যার একটা কথা স্যার, আপনি আমার একটু দয়া করে দিন, আমার জায়গাটা একটু ফিরিয়ে দিন স্যার। এই জায়গা মাইসে নিলামে নিতে আছে স্যার, আমি রাস্তায় বসে আজকে বসে চা বেশি স্যার, আপনি একটু দেখবেন স্যার।
মুরব্বি, আপনি কানকেন না, আপনি কইলাম কি মুরব্বি সারে দেখবো।
কান্দেন না মুরব্বী, স্যারে দেখবো, স্যারে যখন আছে আপনার কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
তোমার অফিস আমি তোমার বাড়ি লইসবো, তুমি কোনো টেনশন করবো না।
হ্যাঁ
চেয়ারম্যানের লগে কথা বলছি, উপজেলা চেয়ারম্যানের লগে কথা বলছি, সবাই আমার পক্ষে আছে। আমি তোমার পর্চান গেছি, কি বলো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ।
স্যার উপরে আল্লাহ তো আছে স্যার, আল্লাহ তো সব শক্তিমান দয়ালু আমাদের স্যার। আপনি যখন অফিসে আজকে আমার কাছে দাঁড়াইছেন স্যার, আমি আজকে আর কোনো আপনজন পাইনি স্যার। আপনি যখন একটা দয়া দেখাইছেন, আমার যা সম্বল টাকা পয়সা আছে কিছু থেকে আপনাদের দেবো, আপনাদের কোনো খাইতে দেবো না। অফিসে দৌড়ে দৌড়ে আমি কিছু টাকা দেবো স্যার, যাতে আমার মাইয়া বলা লইয়া থাকতে পারি, আমার জায়গাটা ফেরত দেন স্যার, জায়গাটা ফেরত
আহা, তুমি কান্দো না, কান্দো না।
আরে ভালো আছে,
মুরব্বি, আহা কানকেন না, আমি কইলাম কি সারে যে জায়গা যায় সে জায়গা মানে ফুল ফুটে, কইলাম কি আপনারে, আপনি নিরিবিলি থাকেন, কোনো টেনশনই লইেন না, আপনি বসেন
স্যার। স্যার আমি বাড়িতে টাকাটা আনতে চাইতেছি স্যার, আমার জায়গাটা।
যাও যাও যাও, টাকা নিয়ে এসো, টাকা নিয়ে এসো।
আচ্ছা স্যার জায়গাটা ফেরত দিন স্যার।
স্যার একটু খেয়াল রাখেন স্যার, একটু
ঠিক আছে,
একটু খেয়াল রাখেন মুরব্বির দিক।
খেয়াল রাখেন স্যার, মুরব্বী দিকে একটু খেয়াল
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একটা পাইয়ে গেছি, বোঝেন নাই,
রাখেন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাকা পয়সা যত দূর যা পারি লইয়ে যাইতে হবে, কিন্তু হালারে বুঝাই বোঝেন নাই।
স্যার আপনি একটু যদি সহযোগিতা একটু কইয়ে দেন যে আমার এই দুটো লোক আছে, আইয়ার একটু মাঝে মাঝে কিছু খাইলে বিল টিল যদি লাগে আমি দেবো অনেক।
তুই খাইতে থাকবি সারাদিন, তোর আর কোনো কাম নাই।
না স্যার ঠিক আছে।
আর তুই খালি আর কবি টাকা দেবে, আমরা একটু গরু ফরু খাবো, সংসার চালাবো, বুঝছিস না?
হ্যাঁ হয় হালা হালা এলো ও বা
এই বুঝতে দেওয়া যাবে না গো।
না না হালাই
কোনোভাবে জানি বোঝে না, বুড়া মেয়ে জানি বোঝে না।
না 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 না
হালার ধরে মাল আছে, যা বুঝলাম বুঝছেন না, হালারে সব কাঁচাইয়ে
হুম হুম হুম। টিভিটা ফেরিসটা এটা দিবি কবে?
হ্যাঁ নেব অনেক, হ্যাঁ আস্তে আস্তে বুঝলেন, হালার হগল কাছ
স্যার, বিস্কুটটা মজা লাগে একটু পরে পোলা পেন আছে তো, এগুলো খাবো না স্যার।
তোর কাম হইলো খালি খাওয়া, খাবি আর খাবি।
হ্যাঁ পোলা পেন আছে তো
নেবো
ল ল সব লইয়া যা, সব লইয়া।
স্যার।
বিস্কুট।
বুড়া মেয়ে আইলে আমি টাকা লইয়া আইতেছি, তোরা যা।
স্যার আপনি আইয়ে না, কোনো সমস্যা হলে ফোন টোন দিয়েন স্যার।
হ্যাঁ আমি টাকা নিয়ে আসছি। ঠিক আছে ঠিক আছে, ওকে। এই পাগল সব পাইছি দেশে, টাকা পয়সা লবো, খাবো, সংসার পাতি চালাবো।